দিনটা ছিল মঙ্গলবার আর আজ হচ্ছে আমাদের এখানে পঞ্চানন ঠাকুরের পুজো। তো চলো, হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog. কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এই ভিডিওটার এই মুহূর্তগুলো দেখলে আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই যে এখন ডন্ডি কাটা চলছিল, আর অনেক যে সমস্ত নিয়মকানুনগুলো হয় সেগুলোই পালন চলছিল। আর এখানে জানো তো, যে যেটা মানত করে সেটা হয় আর হয়ে থাকে, এটা আমাদের বিশ্বাস। অনেক দূর দূর থেকে এখানে অনেকেই আসে। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ আমার মুখটা দেখে বুঝতে পারছো আমার ভীষণ শরীর খারাপ ছিল। তবুও স্নান টান করে এখন মাকে একটুখানি হেল্প করতে বসেছি, ময়দাটা মেখে দিচ্ছিলাম। আর আমি দিদিকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপগুলো করে নিয়ে আসিস, আমি যেহেতু যেতে পারছি না আর এই বছরটা আমি অঞ্জলিটাও দিতে পারবো না, তবুও আমি এসেছি শুধুমাত্র এই জিনিসগুলো দেখার জন্য, কারণ ছোটোবেলার অভ্যেস, আর না আসতে পারলে মনটা আনচান আনচান করতো, সে কারণেই আসা। এখন ধুনুচি পোড়াচ্ছে, আর এই মুহূর্তটা খুবই স্পেশাল। ছোটোবেলা থেকে এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকতাম যে কখন তাদের কোলে গিয়ে বসবো। মানে এটা হচ্ছে ধুনুচি পোড়ানোর হয়ে গেলে তাদের কোলে গিয়ে আমরা সবাই বসতাম, মানে বড় ছোট সবাই কিন্তু বসে। তো চলো এই যে ধুনুচি পোড়াচ্ছে, আর এখন সবাই চারিদিকে অনেক লোকজন ছিল। ছোটোবেলায় জিনিসগুলো বেশি ভালো লাগতো, আস্তে আস্তে বয়সের সাথে সাথে সব কিছুই যেন কেমন একটা উলট পালট হয়ে যায়। তো চলো এখন আমি তো বাড়িতেই ছিলাম, আসতে পারিনি আমি এখানে। শরীরটা আমার বড্ড খারাপ, মানে ঘুম থেকে ওঠার পর থেকে আমার অদ্ভুত একটা যন্ত্রণা ব্যথা করছিল বুকে আর পেটে, তার জন্যই আর কি আসা হয়নি। তো চলো এক এক করে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। আর এই দিনটা খুবই স্পেশাল, জানি অঞ্জলি দিতে পারবো না, তবুও আসা বেশ ভালোই লাগে। আর বছরে একটা দিন, আর এই দিনটা তো না এসে আর এক থাকতেই পারলাম না সত্যি কথা বলতে। তো চলো এখানে ধুনুচি পোড়াচ্ছে, সবাই কিন্তু অলরেডি লাইন দিয়েছিল। আর মেনলি এই পুজোর যেই আট ভাজা খাওয়ার যেই প্রসাদ, এটা মেন প্রসাদ। তো চলো যদি সময় সুযোগ হয় তোমাদের সঙ্গে পরে কখনো শেয়ার করব জিনিসটা। তো এখন এই যে ধুনুচি পোড়ানো হয়ে গেছে, আর ধুনুচিগুলো উল্টে দিচ্ছে রীতিমতো। এবারই সবাই হুড়মুড়িয়ে সবাই কোলে বসার জন্য মানে ঠেলা গুঁতো লেগে পড়বে আর কি। তো চলো এই দেখো সবাই কিন্তু কোলে বসছে, ওই সবাই ভেজা থাকে, ভেজা গায়ে থাকে, সেই অবস্থায় সবাই কিন্তু কোলে বসে, মানে বাচ্চাদেরকেও বসে, আবার কোনো বয়স্ক মানুষও কিন্তু ওরকম বসে। তো এদিকে আমি মাকে ময়দাটা মেখে দিয়ে এসে দেখো আমি আমার এতটাই শরীর খারাপ লাগছিলো আমি আবার শুয়ে পড়েছি। তো তার মধ্যেও ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ আমার মাঝে মধ্যেই ক্ষণে ক্ষণে ব্যথাটা করছিল। তো সারাদিন শুয়ে বসে আমার একদম ভালো লাগছিল না। তো ভাবলাম চলো ভিডিওটা যখন স্টার্ট করেছি এটা কন্টিনিউ করা আমার দায়িত্ব। ভেবেছিলাম যে এই শাড়িটা পরবো, কিন্তু শেষমেশ আমি এই কুর্তিটা পরেছি, কারণ আমি তো জানতামই না যে আমার এরকমভাবে শরীরটা খারাপ করবে।
আর এই দেখো, মানে ভেবেছিলাম কি হয়তো আমার যাওয়াই হবে না, তারপরে ভাবলাম বছরে একটা দিন যাই অন্তত কষ্ট করে। মুখটা এরকম বাংলার পাঁচ হয়ে রয়েছে, একটু হাসি খুশি নেই। আর এখন আমি এসে পৌঁছেছি আমাদের ঠাকুরতলায়। এখন পুরো পুরো সমস্তটাই কাজবাজ কমপ্লিট, মানে পুজো কমপ্লিট। আর এখন আমি এসেছি। খারাপও লাগছিলো কিন্তু কিছু করার নেই। আর শরীরটা এরকমই হঠাৎ খারাপ হয়ে গেছে, আর ঠাকুর হয়তো চায়নি, হয়তো আমার এটা নিজের ধারণা। তারপরে আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করতে বসেছি, এটা আমরা অনেক বছর ধরে করে আসছি। তো এই যে আমাদের আজকে খাওয়া দাওয়া ছিল লুচি, ছোলার ডাল, সুজি, মিষ্টি। তো বেসিক্যালি আমি এখানে কিচ্ছু খাইনি, যেহেতু আমার পেটে বুকে ব্যথা করছিল। আমি এখানে এক কোনায় বসেছিলাম। আর আমি না, আমাদের মতন আরও অনেক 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 ফ্যামিলি এরকমভাবে এখানে বসেই খাওয়া দাওয়া করছিল পুজোর শেষে। আর আমি একটা কোনায় এরকমভাবে বসেছিলাম। আমি নর্মালি কিছুই খাইনি, তবুও আমি বসেছিলাম সবার সামনে। আমি ভেবেছিলাম হয়তো শরীরটা একটু ভালো লাগবে, কিন্তু না, শেষমেশ আমি বাড়িতে চলে এসেছি। সকাল থেকে ওষুধের পর ওষুধ, প্রচুর ওষুধ খেয়েছি, কোনো মতেই আমার ব্যথা সারেনি। শেষমেশ সন্ধেবেলায় রীতিমতো আমার জ্বর চলে এসছে। আর সারাদিন শুয়ে বসে থেকে একদম ভালো লাগছিল না, মানে শুয়ে বসে উল্টো আমার গা হাত পাতা গা হাত পা বেশি ব্যথা করছিল। যাই হোক, শরীরটা এখন জ্বর চলে এসছে, জ্বরের ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম। ভালো না লাগলে কি করব, সারাদিন শুয়ে বসে আমার এখন ঘুমটাও পাচ্ছিল না। সত্যি কথা বলতে যেন সারাটা দিন আমি কিচ্ছু খাইনি, আর আমার অদ্ভুতভাবে একটু খিদেও পাইনি। যাই হোক, আর এখন এই দেখো নাড়ু বাবা আমার বোনের পেছনে সমানে লেগে যাচ্ছে, মানে দুজন দুজনের পেছনে সমানে এরকমভাবেই লেগে থাকে। আর এই দেখো, মানে দুজন দুজনের পেছনে এতটাই লাগে যে মারপিট তাদের মধ্যে সবসময় থাকে। এখন দৌড়াদৌড়ি করছে। আর এই টাইমটায় আমার শরীরটা একটু বেটার দেন আগের থেকে। তো আমি এই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, ওদের সঙ্গে কথা বলছিলাম। শরীরটা একটু ভালো, এখন বাজে নটা সাড়ে নটা। তো ভাবলাম চলো এখন একটু উঠে বসি, একটু মুখটা দেখি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে, টাটা।